একটা আমলের কথা বলে দেন যে আমল করলে পরে ইউদখিলুনিল জান্নাতা, আমলটা আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। এমন একটা আমলের কথা বলেন যে আমল আমাকে কোথায় নিবে? জোরে কোন, কোথায়? জান্নাতে নিবে। ওয়ায়ুবাইদুনি আনিন নার, শুধু জান্নাতে নিলে হবে না, এমন আমল একটি আমলের কথা বলে দেন যে আমল করলে পরে জাহান্নাম থেকে আমাকে হাজার হাজার ট্রিলিয়ন ট্রিলিয়ন মাইল দূরে রাখা হবে। আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম ফি সাফারিন, একটা সফরে। কোথায় ছিলাম? এক সফরে ছিলাম। তো আমার মনে প্রশ্ন জাগ্রত হলো, আমি রাসূলুল্লাহকে ফাকুলতু, আমি রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি বিআমালিন, আমাকে আপনি বলে দেন এমন একটি আমলের কথা। সাহাবাই কেরাম সাহাবাই কেরাম লোভী ছিলেন দুনিয়ার প্রতি না আমলের প্রতি? আমলের প্রতি। সাহাবাই কেরাম লোভী ছিলেন দুনিয়ার বিল্ডিং এর প্রতি না জান্নাতের বিল্ডিং এর প্রতি? জান্নাতের বিল্ডিং এর প্রতি। হযরত মুআজ রাসূলুল্লাহকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমল করলে পরে ইউদখিলুনিল জান্নাতা, আমলটা আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। এমন একটা আমলের কথা বলেন যে আমল আমাকে কোথায় নিবে? জোরে কোন, কোথায়? জান্নাতে নিবে। ওয়ায়ুবাইদুনি আনিন নার, শুধু জান্নাতে নিলে হবে না, এমন আমল একটি আমলের কথা বলে দেন যে আমল করলে পরে জাহান্নাম থেকে আমাকে হাজার হাজার ট্রিলিয়ন ট্রিলিয়ন মাইল দূরে রাখা হবে। জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে দূরে থাকতে পারি, এমন একটা আমলের কথা আমাকে বলে দেন। আল্লাহু আকবার। ফাকাল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ সাআলতানি আন আযীমিন। ও মুআজ, তুমি আমাকে তো একটা বিরাট প্রশ্ন করেছো, বড় প্রশ্ন করেছো, শক্ত প্রশ্ন করেছো, কঠিন প্রশ্ন করেছো। এক কথায় এই প্রশ্নের জবাব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দেই? প্রশ্ন কঠিন, তোমাকে জান্নাতে যেতে হবে, ওই আমলটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে আর জাহান্নাম থেকে দূরে রাখবে। তোমার প্রশ্ন তোমার কাছে সহজ মনে হচ্ছে, তো আমার কাছে প্রশ্নটা অনেক বড় মনে হচ্ছে, কঠিন মনে হচ্ছে, জটিল মনে হচ্ছে। ওয়াইন্নাহু লায়াসিরুন আলা মান ইয়াসসারাহুল্লাহ মান ইয়াসসারাহুল্লাহু আলাইহি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জন্য যাকে কবুল করেন তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেন। জান্নাতে যাওয়া তার জন্য সহজ, আর জাহান্নামে যাওয়া যার জন্য রব্বুল আলামিন সহজ করে দেন তার কাছে জাহান্নামে যাওয়ার কাজগুলো আল্লাহ কি করে দেন? তাহলে প্রশ্ন কি কঠিন, জবাব সংক্ষেপে দেওয়া সম্ভব নয়। কে বলতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন।